জয় নিতাই গৌরহরি, হরে কৃষ্ণ। বাইরে সবাই নিজেকে সুখী প্রমাণ করতে চায়, ভিতরগতভাবে আসলে কেউ সুখী নয়। কেউ টাকাকে সুখ মনে করছে, কেউ বড় অট্টালিকাকে সুখের ঠিকানা ভাবছে, কেউ বা দুর্লভ কিছু পাওয়াকে সুখ পাওয়া মনে করছে, কেউ আবার সেটাকে পাওয়ার পর অনীহা প্রকাশ করছে। আসলে সুখ বলতে এখানে মানুষ স্বপ্নটাকেই বুঝছেন। আজ স্বপ্ন দেখছে, কাল হয়তো তা গুরুত্বহীন হয়ে পড়ছে। আসলে বাস্তবিক বিবেচনায় পৃথিবীতে সুখ বলতে সত্যিই কিছুই নাই, সবই মনের ভ্রম। কিন্তু পারমার্থিক বিবেচনায় সুখ বলতে অনিত্য কিছু আছে, যাকে আমরা খুঁজতেই জানি না বা গভীর সমুদ্রের ন্যায় তার কুল খুঁজেই পাই না। সেই সুখই হলো পরমেশ্বর ভগবান, যার সাথে জন্ম জন্মান্তরে পরমাত্মার বন্ধনে সম্পর্কযুক্ত, যাকে আমরা কখনো খুঁজি না, অনুভব করার চেষ্টাও করি না। বেশিরভাগ মানুষই ঠাকুরকে আসন কিংবা সৃষ্টিকর্তার আসনে বসিয়ে রাখে শুধুমাত্র দোষারোপ করার জন্য। কিন্তু আমাদের সেই সুখের সন্ধান করা উচিত, যাকে পেলে অপ্রাপ্তি বলে কিছু থাকবে না, যার উপস্থিতি বারবার চৌরাশি লক্ষতে ভ্রমণ করাবে না, যার কাছে গেলে আর ফিরে আসতে হবে না, যাকে দর্শন মাত্রই হৃদয়ে ভালোবাসা জাগ্রত হবে। হ্যাঁ, সেই গোলকধাম, ভগবত ধামই হল চিরস্থায়ী সুখের স্থান, যেখানে স্বয়ং ভগবান বাস করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।